আজকে তৈরি করেছি দেশি কাঁকড়ার ভর্তা। এই ভর্তা একবার যে তৈরি করে খাবে তার বারবার তৈরি করে খেতে মন চাবে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আর নতুন আরেকটি রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, পাটায় বেটে এই কাঁকড়া ভর্তাটা আপনারা একবার তৈরি করে খেলে আমার বিশ্বাস আপনাদের বারবার তৈরি করে খেতে মন চাবে। তো ফুল ভিডিও দেখবেন, আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে রেসিপিটি শেয়ার দিয়ে আপনার প্রোফাইলে রেখে দিতে পারেন, এতে আপনার ফ্রেন্ডরাও দেখে শিখতে পারবে। আবার আপনার যখন তৈরি করতে মন চাবে তখন আবার এক নজর দেখে তৈরি করতে পারবেন। তো আর কথা না বলে চলুন শুরু করি। তো কাঁকড়া ভর্তা তৈরি করার জন্য দেখুন এখানে অনেকগুলো আমি ছোট ছোট দেশি কাঁকড়া নিয়েছি। আর কাঁকড়াগুলো কিন্তু সবগুলোই তাজা এবং ফ্রেশ। আর এই তাজা কাঁকড়াগুলো ধরতে এবং কাটতে আমার খুবই ভয় লাগতেছিল। তারপরে আমি আমার ভাইকে ডেকে বললাম, ভাই কাঁকড়াগুলো আগে দুই ভাগে ভাগ করে দে, তারপরে আমি কেটে কুটে পরিষ্কার করে নিব। তো তার জন্য ভাই এই তো এসে আমাকে কাঁকড়াগুলো দুই ভাগে ভাগ করে দিচ্ছে। আর ও ভয় পেয়ে যাচ্ছে, দেখুন কাঁকড়াগুলো যে অনেক তাজা। তো এই তো কাঁকড়াগুলো কেটে কুটে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসলাম। আর কাঁকড়াগুলো কিন্তু আমি যেগুলো একটু বড় ছিল সেগুলো মাঝখানে আমি একটু ফালি দিয়ে নিয়েছি। এবার এই কাঁকড়াগুলোকে আমি প্রথমে সিদ্ধ করে নেব, এতে কাঁকড়াগুলো অনেক সফট হয়ে যাবে। তো তার জন্য আমি লবণ হলুদ দিয়ে জল ফুটে নিয়েছি। আর জলের পরিমাণটা দেখুন, আমি এক গ্লাসের মতো জল একটু গরম করে নিয়েছি। এবার ফুটন্ত গরম জলের মধ্যে আমি কাঁকড়াগুলো দিয়ে দিলাম। তারপরে আমি জাল করে নেব, আর যত সময় না শুকিয়ে আসবে জলটা তত সময় জাল করে নেব। তো জল অলমোস্ট কিন্তু শুকিয়ে গেছে দেখুন। এবার একদম শুকনো করে নেব যাতে কাঁকড়ার গায়ে কোনো জল না থাকে। এভাবে চুলার আঁচ লোতে রেখে আস্তে আস্তে নেড়ে চেড়ে আমি শুকিয়ে নিচ্ছি। তো হয়ে গেছে। এবার আমি কাঁকড়াগুলোকে নামিয়ে ফেলবো। নামিয়ে আমি কড়াইটাকে একটু ধুয়ে নিয়েছি, ধুয়ে দিয়ে দিলাম সরিষার তেল কড়াইতে। আর যে কোনো ভর্তায় কিন্তু সরিষার তেল দিয়ে করলে বেশি স্বাদের হয়ে থাকে। তারপর তেল গরম করে আমি প্রথমে মরিচগুলো ভেজে নিলাম। মরিচ ভেজে দিয়ে দিলাম কোয়া ছাড়ানো রসুনগুলো। রসুনগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। ভেজে আমি দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা কাঁকড়াগুলো। কাঁকড়াগুলো দেওয়ার পরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। তো লবণ হলুদ দেওয়ার পরে এবার চুলার হিট মাঝারিতে রেখে আস্তে আস্তে এভাবে নেড়ে চেড়ে কাঁকড়াগুলোকে ভেজে নিতে হবে। তো আমি প্রায় 70% এভাবে ভেজে নিব। তো মোটামুটি কাঁকড়াগুলো কিন্তু আমি যেভাবে চেয়েছিলাম সেভাবে ভেজে নেওয়া হয়ে গেছে 70%। এবার এই পর্যায়ে আমি দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। আর এইখানে আমি 4টা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। তো পেঁয়াজ কুচি দেওয়ার পরে কিন্তু একটু জল ছেড়ে দেয়, তারপরে নেড়ে চেড়ে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে যখন হয়ে যাবে, প্রায় 90% হয়ে যাবে, তখন দিয়ে দিলাম 4টা কাঁচামরিচ। তো কাঁচামরিচ দেওয়ার পরে আরেকটু নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে প্রায় হয়ে গেছে কিন্তু দেখুন। এখন নামানোর আগে আমি কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিব।
ধনিয়া পাতা কুচি দেওয়ার পরে কিন্তু আর জাল করতে হবে না। আমি সবসময় এটাই করি, ভর্তাতে ধনিয়া পাতা কুচি দিলে পরে আমি বেশি জাল করি না, কারণ আমার কাছে মনে হয় এতে ধনিয়া পাতার স্বাদ এবং ঘ্রাণ দুইটাই কম আসে। তার জন্য আমি একদম নামানোর আগে ধনিয়া পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে ফেলি, এতে ভাপে যতটা সিদ্ধ হয় ওতেই আমার কাছে মনে হয় ঠিক হয়। তো এই তো আমি ধনিয়া পাতা কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম আর চুলা বন্ধ করে নামিয়েও ফেললাম। তো এবার যেটা করব, আমি এই কাঁকড়াগুলো পাটায় বেটে নিব। পাটায় বেটে নিলেই কিন্তু ভর্তা রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা যদি পাটায় বেটে না খেতে চান সেক্ষেত্রে ব্লেন্ডারেও কিন্তু ব্লেন্ড করে নিতে পারেন, তবে পাটায় বেটে ভর্তার
স্বাদ কিন্তু একটু বেশি হয়ে থাকে আর একটু আঠালো হয় পাটায় বেটে ভর্তা করলে, ব্লেন্ডারে কিন্তু অত আঠালো হয় না।
তো আর কি বন্ধুরা, এইভাবেই তৈরি হয়ে গেল মজাদার কাঁকড়া ভর্তা। আর এই কাঁকড়া ভর্তা গরম ভাতে যে কতটা টেস্টি সেটা আপনারা না তৈরি করে খেলে বুঝতেই পারবেন না আমার মুখের কথায়। তো বন্ধুরা, কেমন লাগলো রেসিপিটি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি সপ্তাহে 3টে রেসিপি আপলোড করে থাকি আমার চ্যানেলে। তো আর কি, ভালো থাকবেন সবাই। নতুন আরেকটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নতুন আরেকটি রেসিপিতে।